হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালোই আছি। আর তার উপর এসেছে আমাদের বাড়িতে দিদি জামাইবাবু, সেই জন্য আরও বেশি ভালো আছি, কারণ আমি এখন কোথাও বেড়াতে যেতে পারি না। তো সেই জন্য যদি আমাদের বাড়িতে কেউ আসে সেই জন্য কিন্তু মনটা আরও বেশি ভালো হয়ে যায়। তো এই যে সকাল সকাল ফ্রেশ হয়ে গেছি, এবার যাব নিচে, নিচে গিয়ে রান্না বান্না করব। আর দেখো সকালবেলায় মা দিদি আর জামাইবাবুকে চা করে দিয়েছে, আর ওদের খাওয়া হয়ে গেছে। এরপর মা আর আমি চানাচুর মুড়ি আর দুধ চা খেতে বসেছি। অনেক দিন পর চা খাবো, সাথে চানাচুর মুড়ি। তারপরে দেখো চলে আসলাম, বাজার করে এনেছে আমার বর। তো এখন দেখি কী কী বাজার এনেছে। এনেছে চিংড়ি মাছ। আমাদের বাড়িতে কিন্তু চিংড়ি মাছটা কমন, ম্যাক্সিমাম রান্নাতেই কিন্তু চিংড়ি মাছ দেওয়া হয়। মোচা থেকে শুরু করে যে কোনো বা লাউ বলো, সব কিছু রান্নায় কিন্তু চিংড়ি মাছ দেওয়া হয়। আর এনেছে কাতলা মাছ। সকালে রান্না হবে কাবলি ছোলা পনির দিয়ে, তো সেটাই রান্না বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে রয়েছে মটরের ডাল, মটরের ডাল রান্না হবে। আর এইদিকে মা দেখো আটা মাখিয়ে রেখেছে। আর বাজার থেকে দেখো কিছু সবজিও এনেছে। আর এনেছে কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়া কিন্তু মানে ফুল বড়া বলছি, কুমড়ো ফুল কিন্তু সবসময় পাওয়া যায় না, তো কুমড়ো ফুল খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো তারপর দেখো সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, সেগুলো ভিডিও করা হয়নি। তারপরে এখন মা লুচি ভাজছে, সেটা মানে আমি আর মা খাবো। লুচি, আমাদের লুচিটা আগে ভাজা হয়নি, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম গরম খেতেই ভালো লাগে। তো সেই জন্য এখন গরম গরম ভাজা হবে আর আমি আর মা খাবো। আর সবার খাওয়া হয়ে গেছে। আর সাথে ছিল মিষ্টি। আর লুচি জিনিস কিন্তু ঠান্ডা একদমই ভালো লাগে না। তো তারপরে দেখো আমি আর মা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে চলে যাব রান্নাঘরে রান্না করতে। আর সকালের খাওয়া দাওয়া করতে করতে কিন্তু আমাদের প্রায় এগারোটা বেজে গেছে। তারপরে মা চলে গেছে আমার ছেলেকে তেল মালিশ করাতে, ছাদে তেল মালিশ করিয়ে একবারে স্নান করিয়ে নিচে নামবে। আর এদিকে আমি পালং শাকটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে ডাল তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো। আর ওইদিকে কড়াইতে আমি ডালটা সম্বারা দিয়ে নেব। আর এদিকে পালং শাকটা দেখো হয়েই গেছে, এখন পালং শাকটা তুলে ফেলছি। তো রান্না করতে করতে একটা কথাই মনে পড়ছে, এখন আমি কত রকম রান্না করি। আগে তো বিয়ের আগে বিয়ের আগে আমি রান্না করতাম, কিন্তু মা থাকতে কোনো দিন আমি রান্নাঘরে যাইনি। মা বারবারই বলতো যে এইটা রান্না কর, ওটা রান্না কর, কোনো দিন রান্না করিনি। কিন্তু অন্য কাজে আমি অনেক হেল্প করেছি, সমস্ত কাজই আমি করতাম, কিন্তু কোনো দিন রান্না করিনি। কোনো দিন একটা ডিম ভেজেও খাইনি, আলু ভেজেও খাইনি, আর ভাতটা বেড়েও খাইনি। তো এখন এত মা সমস্ত ধরো শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আসে, সবাইকে রান্না করে খাওয়ানো, আমার বাড়ির আত্মীয় স্বজন আসে, সবাইকে রান্না করে খাওয়াই। তো সেই দিনটার কথা আমার আজকে খুব মনে পড়ে। এত রান্না শিখেছি, কিন্তু আমার মাকে কোনো দিন আমি রান্না করে খাওয়াতে পারলাম না।
তারপর দেখো পালং শাকটা রান্না হয়ে যাওয়ার পর কড়াইটা ধুয়ে আমি আবার রান্না বসাচ্ছি। এখন রান্না করব মাছের ঝোল। তো মাছের ঝোল করার আগে আমি একটা মাছের মশলা করে নিয়েছি, ভাজা মশলাটা। আর এইদিকে হচ্ছে এখন তেল দিয়ে দিলাম কড়াইতে। এরপর আমি মাছগুলো ভাজবো, আর মশলাটাও আমি করে রেখেছিলাম। আর এদিকে হচ্ছে ডালটা ওইদিকে সোমপাড়া দিয়ে দিচ্ছি। তো ডালটা হয়ে গেলে মাছের ঝোলটা বসিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে যাবো স্নান করতে। আমার স্নান করা হয়নি, দিদি জামাইবাবুরা আজকে চলে যাবে, সেই জন্য ধর দুপুরে রান্নাটা আমার তাড়াতাড়ি করতে হবে। ওরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবে, ওরা একটা দেড়টার মধ্যে খেয়ে নেয়, কিন্তু আমাদের তো একটু লেট হয়ে যায় আর আমার রান্না করতে একটু লেটই হয়ে যাচ্ছে, সেই জন্য আমি তাড়াহুড়ো করে রান্না করছি। রান্না করতে করতে তোমাদের সাথে আমার কিছু মনের কথা শেয়ার করছি। আমার মনে হয় যে দিনটা চলে যায় সেদিনটা আর ফিরে পাওয়া যায় না। আর যখনকার যে সময় যখন যেটা করা উচিত সেটা করে নেওয়াই ভালো, কারণ বললামই তো দিন চলে গেলে আর পাওয়া যায় না। এখন চাইলেও আমি আর বাইরে বেরোতে পারি না আগের মতো। আগে যেমন সময় পেলেই শনি রবিবার হলে আমি আমার হাজব্যান্ড বেরিয়ে পড়তাম, মানে আমাদের কিছু কেনাকাটা থাকতোই, তারপরে ঘরের কিছু কাজ থাকতো, তো আমরা ঘুরতেও যেতাম। তারপর বিয়ের আগেও গেছি। আর এখন কিন্তু আমার একটাই কাজ, আমার ছেলেকে যত্ন করা, ছেলের ঠিক সময় মতো খাবার খাওয়ানো, ওর দিকে খেয়াল রাখা। তাই এই যে বিয়ের পর পর যে স্বামী স্ত্রী দুজন ঘোরা, সেটা তখন ঘুরে নেওয়া দরকার। আর তারপর যখন বাচ্চা হয়ে যাওয়ার পরে এই টাইমটা বাচ্চার সাথে সময় কাটানো, এটাও কিন্তু একটা খুব সুন্দর টাইম। তো সেই টাইমটাও মিস করা একদমই ঠিক না। মা হিসাবে সবাই চায় তার বাচ্চাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তার সমস্ত কাজ কর্ম করা। তো সেইখানে আমার কোনো কষ্ট হয় না, ওর জামা কাপড় ধোয়া থেকে ওর কোনো কাজে আমার কোনো কষ্ট হয় না। আমার মনে হয় আমি যদি ভালো থাকি ওর ওর সমস্ত কাজ করে ফেলতে আমার একটু কষ্ট হয় না। কথা বলতে বলতে আমার রান্না প্রায় হয়ে গেছে, এবার আমি চলে যাব স্নান করতে। তারপর দেখো আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার যাব নিচে, সবাইকে খেতে দিতে যাব। সমস্ত রান্না তো কমপ্লিট হয়েই আছে, এখন নিচে গিয়ে পাঁপড় ভাজবো। পাঁপড়টা গরম গরম ভাজবো, ভেজে খেতে দেবো। তো আজকে দেখো থালাটা কীরকম করে সাজিয়েছি আমি, যে পাঁপড় ভাজা দিয়েছি, আর দিয়েছি ভাত, আর পালং শাকের তরকারি, ডাল আর মাছের ঝোল। এটা তো আমি বলে দিয়েছিলাম, একদম সিম্পল রান্নাবান্না হয়েছে। ওদের খাওয়া দাওয়ার পর আমরাও খেয়ে নিয়েছিলাম। তারপর দিদি জামাইবাবুরা কিন্তু বাড়িতে চলে গেছিলো। তারপর আমরা রেস্ট করলাম। রেস্ট করার পর আজকে আর রান্না বান্না কিছুই করা হয়নি। তারপর আমার বর বাইরের থেকে খাবার এনেছিল। বাইরের থেকে খাবার এনেছিল হচ্ছে চিলি চিকেন আর রুটি, আর দুপুরেরও কিছু খাবার ছিল, ভাত, অল্প একটু তরকারি ছিল। তো মা সে সমস্ত ভাত তরকারি খেলো আর সাথে এইগুলোও খেলো। তো আজকে রাত্রিবেলা রান্না বান্না করতে হলো না, আর ভালোই লাগলো। মাঝে মাঝে বাইরের খাবার খেলে এরকম ভালোই লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আমার পাশে থেকো। আর ভিডিওগুলো দিতে একটু লেট হয়, তবে আমার ভিডিও দেখতে একদম ভুলো না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।